স্বপ্নবিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুড়ি ভাজা হচ্ছে অটোমেটিক মেশিনের সাহায্যে, আর এই মেশিন তৈরি করেছে স্বপ্নবিডি। যে সমস্ত শিল্প উদ্যোক্তা মুড়ি ভাজা মেশিন ক্রয় করতে ইচ্ছুক আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুরের Kaliakoir Chandra fire সার্ভিসের সামনে স্বপ্নবিডির কারখানায় এসে রেডি স্টকে থাকা মেশিন দেখে বুঝে শুনে আপনারা ক্রয় করতে পারবেন। স্বপ্নবিডি প্রতিদিন সকাল আটটা থেকে রাতের আটটা পর্যন্ত খোলা থাকে, শুক্রবারে বন্ধ। সকল শিল্প উদ্যোক্তাকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, অনেক অনেক শুভকামনা।